বীরভূমের পাথরচাপুড়ীতে সাত দিনের পাথরচাপুড়ী মেলা দু হাজার পঁচিশ শুরু হলো। বীরভূমের দ্বিতীয় বৃহত্তম পাথরচাপুড়ী মেলা দু হাজার পঁচিশের শুরু হলো আজ।
তাদের সকলকে আসন গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি।
আনুষ্ঠানিকভাবে মেলা চলবে উনত্রিশে মার্চ পর্যন্ত। এবারও মুসলিম ধর্মাবলম্বীদের রোজা পরবের সময়ে এই মেলা শুরু হওয়ায় মেলা দর্শনার্থীদের উপস্থিতি বেশ কম। সরকারি নিয়ন্ত্রণ ও পরিচালনায় অনুষ্ঠিত সাত দিনের সম্প্রীতির এই মিলন মেলায় ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বহু ধর্মপ্রাণ মানুষ।
পুষ্পস্তবক,
আলোকমালায় সেজে উঠেছে দাতা বাবার মাজার শরীফ।
একটি ব্যাচ, এখানে
উল্লেখ্য, বীরভূমের সিউড়ি রাজনগর রাস্তার ওপর পাথরচাপুড়ী গ্রাম, আর এখানে রয়েছে দাতা মেহবুব শাহ ওয়ালির মাজার।
ব্যাচ
সাধারণ মানুষের কাছে তিনি দাতা বাবা নামে পরিচিত। তিনি ছিলেন একজন সুফি সাধক। আজ থেকে একশো তেত্রিশ বছর পূর্বে বারোশো আটানব্বই বঙ্গাব্দের এমন এক নয় চৈত্র এই সুফি সাধক দেহত্যাগ করেন। এই দিনটিকে স্মরণীয় করতে তার তিরোধান দিবস উপলক্ষে প্রতি বছর পাথরচাপুড়ীতে অনুষ্ঠিত হয় দাতা বাবার উরস মেলা। আজ তেইশে মার্চ দুপুরে পাথরচাপুড়ী মসজিদের ইমাম জনাব শওকত আলীর সভাপতিত্বে মোয়াজ্জেম কামাল উদ্দিন সাহেবের কোরআন পাঠ এবং বীরভূমের প্রিয়াঙ্কা সরকার খানের কণ্ঠে লালন ফকিরের গানের মধ্য দিয়ে মেলার উদ্বোধন হয়। উদ্বোধন করেন এস আর ডি এর চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। মঞ্চে উপস্থিত ছিলেন বীরভূম জেলা সমাহর্তা বিধান রায়, সংখ্যালঘু বিষয়ক বিভাগের জেলা আধিকারিক সঞ্জীব টিকাদার, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, অতিরিক্ত জেলা শাসক বিশ্বজিৎ মোদক, বিধায়ক বিকাশ রায় চৌধুরী সহ জেলার বিভিন্ন আধিকারিক বৃন্দ।
একটি নিয়ম অনুযায়ী একটি শিরস্ত্রাণ অর্থাৎ পাগড়ি এবং সঙ্গে স্মারক
এছাড়া স্থানীয় বিডিও প্রধান সহ বহু ব্যক্তিত্বের উপস্থিতিতে মঞ্চ আলোকিত হয়।
পরবর্তীতে পালন করে নেওয়া হবে।
মেলা উদ্বোধনী অনুষ্ঠান শেষে মঞ্চের বিভিন্ন অতিথিরা দাতা বাবার মাজারে চাদর চড়িয়ে শ্রদ্ধা নিবেদন করেন। তবে এদিন নির্দিষ্ট সময়ে শুরু হয় নামাজ। মেলায় বিভিন্ন জায়গার মানুষ দেখতে পাওয়া যায়। সরকারিভাবে জল ও শৌচালয়ের ব্যবস্থা করা হয়েছে। মেলায় প্রশাসনের কঠোর নজরদারি এবং নিরাপত্তা রয়েছে। পাথরচাপুড়ি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
Birbhum জেলার মানুষ ভালো থাকে, রাজ্যের মানুষ ভালো থাকে, দাদা বাবাকে বলবো সবাইকে আশীর্বাদ করুন, সবাই যেন ভালো থাকে, মেলা সুষ্ঠুভাবে হয়, সব কিছু যেন হয়।
পাথরচাপুড়ির আলো উন্নয়নের ক্ষেত্রে কি বলবেন?
যা বলার বলে দিয়েছি, আবার নতুন করে কি বলবো? যা
একটা জায়গার জন্য আপনি বললেন।
হ্যাঁ, জায়গাটায় পাথরচাপুড়ি জায়গাটা না নিলে বাস ফাস দাঁড়াতে অসুবিধা হবে। চেষ্টা করছি সবাইকে নিয়ে ওটা বলে করে দেবো। ডিএম সাহেব সবই বললেন, জেলা শাসক। সত্যি আমরা দাতা বাবাকে খুব মানি। দীর্ঘদিন ধরে ছোট থেকেই দাতা বাবার মেলাতে আমরা আসতাম এবং দাতা বাবাকে প্রচণ্ড ভালোবাসি। দাতা বাবার কিছু অলৌকিক ঘটনা আছে যেটা ডিএম সাহেব বললেন, খুব দামি কথা।
ওয়াকফ বোর্ডের কেউ এখানে আসেননি। আমি ডিএমকে বলবো, মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে বলবো, বিকাশ দাকে বলবো, যে মাঠটাতে গাড়ি দাঁড়াতো সেটা প্লটিং করা হচ্ছে, সেটা কিন্তু ঠিক নয়। ওই মাঠটা যদি না থাকে দাদা বাবার মেলাটা ছোট হয়ে যাবে। আমাকে ডিস্কো বলেছিল ওই মাঠটা একবার দাম দর হয়েছিল, কিন্তু কোনো কারণে টাকার জন্যে মাঠটা কিনতে পারে নাই। এই মেলাটাকে রাখার জন্যে, এই মেলাটা বড় পরিকল্পনা মেলা এবং খুব বড় মেলা, এই সৌন্দর্য রাখার জন্য মাঠটা আমাদেরকে কিনতে হবে। আমি বলবো, আমি যেখানে বলার আমি সেখানে বলবো। আমি মন্ত্রীকেও বলছি, আমি দরকার হলে মমতা ব্যানার্জিকে বলবো এই মাঠের টাকাটা ওয়াকফ বোর্ড থেকে দেওয়া হোক, এটা কিন্তু আমি বলবো। তাই এখানকার দাদা বাবাই যারা এসছেন দূর দূরান্ত থেকে, সবাইকে আমি সেলাম আদাব জানাই এবং আমার চেয়ে যারা বড় আমার প্রণাম নেবেন, আমার চেয়ে যারা ছোট আমার অন্তরের ভালোবাসা নেবেন। এই দাতা বাবার এখান থেকে অনেক কিছু পাওয়া যায়, যা বলে তা হয়। দাতা বাবার কাছে আমরাও অনেক কিছু চেয়ে বসি, আবদার করে বসি। আশা করি দাতা বাবা সেই আবদারগুলো আমাদের মেনে নেয়। মঞ্চে আছে গগন সরকার, নারায়ণ হালদার আছেন, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা আছেন, এখানকার এমএলএ বিকাশ রায়চৌধুরী আছেন, আমাদের সংখ্যালঘু সেলের কাজী আছেন, ওয়াকফ বোর্ডের এখানে কোনো মেম্বার আছেন না, এখানকার যিনি চেয়ারম্যান তিনি আছেন, আমাদের সুকুমার সাধু আছে, দুই পঞ্চায়েত সমিতির সভাধিপতি আছে, এখানে গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা আছে, দীপক আছে, আরও ওখানে আমাদের ডিস্কো ফিস্কো সবাই আছে। সবাইকে আমি ভালোবাসি। এখানকার পাথরচাপুড়ি যারা দাতা বাবার কমিটি, তারা ভালো করে কাজ করুন, আমি আপনাদের সঙ্গে আছি। আমি যা বার্তা পাঠাবার আমি পাঠিয়ে দেবো, আমি থাকবো। দাদা বাবা তুমি গোটা বীরভূম জেলার মানুষকে যেমন দেখবে, মমতা ব্যানার্জিকে দেখো, ভারতবর্ষ করে দেখো, দাদা বাবা তোমাকে কোটি কোটি সালাম জানাই।
তার পদস্পর্শ এখানে পড়েছে। তেমনি আমার দাতা বাবা থেকে রবীন্দ্রনাথ, তাদের সান্নিধ্য এই বীরভূম জেলায় হয়েছে এবং তারা বীরভূম জেলায় এসে একাকার হয়ে গেছেন, একীভূত হয়ে গেছেন। সতীর পঞ্চপীঠ যেমন এখানে আছে, তেমনি দাতা বাবার মাজার আছে, কুষ্টিকের মাজার আছে, পালোয়ান বাবার মাজার আছে, বহু মাজার এরকম আছে। অর্থাৎ আমরা সবাই জানি এই বীরভূম জেলা হচ্ছে এক পবিত্র ভূমি, যেখানে সর্বধর্ম সমন্বয়ের একটি বিষয় আছে। জৈনদের মন্দির আছে, আমাদের লাল গির্জা আছে, মাজার আছে, সতীর পঞ্চপীঠ আছে, তারাপীঠ সাধনপীঠ আছে। সর্বধর্ম সমন্বয়ের একটি অন্যতম পীঠস্থান হচ্ছে এই বীরভূম জেলা।
আমাদের ভারতীয় সংবিধান, তাকে আমরা বেদ, বাইবেল, উপনিষদ, ত্রিপিটক বলে আমরা জানি। সেই সংবিধানের মূল মন্ত্র কি? মূল মন্ত্রই হচ্ছে যেটি রবীন্দ্রনাথ বলে গেছেন, শখ হুন্দল পাঠান মোগল এক দেহ হলো লীন, অর্থাৎ বৈচিত্র্যের মধ্যে একতা, ইউনিটি ইন ডাইভার্সিটি। এই বহুত্বের মধ্যে যে বহুর মধ্যে এক এবং একের মধ্যে বহু, ইউনিটি ইন ডাইভার্সিটি, এটি কিন্তু আমরা আমাদের এই আমাদের বীরভূম জেলায় আমরা লক্ষ্য করি। এই বীরভূম জেলার মহিমা কিন্তু তাই যে সবাই মিলেমিশে এক একসাথে আমরা বাস করি। আজকের এই পাথরচাপুড়ি দু হাজার পঁচিশের মেলায় আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় উদ্বোধক তথা